সংবিধানে উপপ্রধানমন্ত্রী পদ রাখাসহ যেসব প্রস্তাব দিল bnp. সংবিধান সংস্কার কমিশনের কাছে উপপ্রধানমন্ত্রী ও উপরাষ্ট্রপতি পদ রাখাসহ বাষট্টিটি প্রস্তাব দিয়েছে bnp. মঙ্গলবার কমিশন প্রধান অধ্যাপক আলী রিয়াজের হাতে লিখিত প্রস্তাব তুলে দেন bnp র স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ। এছাড়া সংবিধানে পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়া, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করা, সংসদে উচ্চকক্ষ ও গণভোটের বিধান পুনঃপ্রবর্তন করার প্রস্তাব করা হয়েছে। এ সময় সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, সংস্কার প্রস্তাবে ব্যালান্স অব পাওয়ারের কথা বলা হয়েছে। সংস্কার কমিটি সুপারিশ চূড়ান্ত করে সরকারকে দেবে, তারপর নির্বাচিত সরকার এসব সংশোধন করবে। তিনি বলেন, প্রস্তাবনায় প্রজাতন্ত্র, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ, নির্বাচন কমিশন, তফসিলসহ সব বিষয় অ্যাড্রেস করা হয়েছে, যাতে সংবিধানে গণতান্ত্রিক ব্যবস্থা সাধিত হয়। সংবিধান পুনর্লিখনে বিষয়ে আলোচনা হচ্ছে। এ বিষয়ে bnp কোনো বক্তব্য দিয়েছে কি না এমন প্রশ্নের জবাবে সালাহ উদ্দিন আহমদ বলেন, ব্যাপক ভিত্তিতে সংবিধান সংশোধনের প্রস্তাব করা হয়েছে, যাতে এটা গণতান্ত্রিক সংবিধান সংশোধন হয় এবং জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়। জুলাই আগস্ট বিপ্লবে শহীদের রক্তের অঙ্গীকার, বাংলাদেশের বর্তমান বাস্তবতা বিবেচনা করে ভবিষ্যতে যাতে সংসদীয় একনায়কতন্ত্র সৃষ্টি না হয় সেগুলো মাথায় রেখে প্রস্তাব দেয়া হয়েছে বলে উল্লেখ করেন bnp র এই নেতা। উল্লেখ্য, ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগের সরকারের পতনের পর নোবেলজয়ী ড মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত। এরপর রাষ্ট্র সংস্কারে সংবিধান সংস্কার কমিশন সহ মোট দশটি কমিশন গঠন করা হয়।